আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আরে ওই সৌদি আরবে আমি একজনের কাছে হাত দেখা শিখছিলাম। দেন আপনার হাতটা দেখি একটু।
এগুলা ভুয়া জিনিস, মানুষের হাতের মধ্যে ভবিষ্যৎ দেখা যায় না।
বড় ভাই, খলিল টাকা পড়ছে।
আ পড়ছে?
হ্যাঁ।
আমি তোকে দুই ভাইয়ের বউ নাই দেখা মরুম না।
আমরাও তোমারে মরতে দেবো না।
উগান্ডার সাথে কথা বলে যে না মনে হলো উগান্ডা ওরা কিডন্যাপ করেনি।
হায় আল্লাহ, মানুষটা তাহলে গেল কই?
হ্যালো,
ঘুমাই হইছেন নি?
জি না, একটা বই পড়ছি।
কি বই হরেন?
রূপার রাজপুত্র।
প্রেমের উপন্যাস নি?
জি না, খুবই মন খারাপ করা গল্প।
রাচ্চা কালে আপনি এরকম কষ্টের বই হরেনের কা, হয়তো তো আপনি খারাপ স্বপ্ন দেখবেন।
আমার আসলে কষ্টের গল্প পড়তেই ভালো লাগে।
আর কিন্তু প্রেমের বই পড়তে ভালো লাগে।
হ্যাঁ, সে কারণেই হয়তো আপনি খুব রোমান্টিক।
কিন্তু আর স্বামী সেতেন কোনো কিছু বোঝে না, সেতেনের ভিত্তি কোনো রসকস কিছু নেই।
তাই?
জি।
আপনি কি আপনার হাজব্যান্ডের পাশে শুয়ে আছেন?
জি না, দু চোখে ঘুম আসে না। হিয়াল্লাই বলি বাইরে আসি আপনারে ফোন করছি।
ও, আপনার ঘুম আসছে না কেন?
আজ জানি না কি লাই ঘুমাইয়ে না। আর আমার হাতেন দোয়ান তো নাই, বিছনায় হতনের লগে লগে ফত করে ঘুমাই যায়।
আপনার স্বামী খুবই সুখী মানুষ, তাই বেডে যাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়তে পারে। জানেন, আমিও কিন্তু তাই। আমার যখন ঘুমাতে ইচ্ছে করে আমি তখনই ঘুমিয়ে পড়তে পারি। আচ্ছা ঠিক আছে, রাখি।
কি লাই আপনার কি আর লগে কথা কইতে মন চান না?
না মানে তা না, ফোনে আমি বেশিক্ষণ কথা বলতে পারি না, মানে কথা ফুরিয়ে যায়।
দু চোখে ঘুম আসে না, তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। আচ্ছা ঠিক আছে, এবল রাখি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ফোন দেওয়ার জন্যে।
আমি বুঝছেন মাঝে মাঝে আপনাকে রাতে একটু ফোন করুম, আপনি বিরক্ত হইয়েন না কেন?
না না না, বিরক্ত হব কেন? এখন তো আমি রাতে একাই ঘুমাই, আপনার যখন খুশি আপনি ফোন দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, রাখি।
প্রেম শুরু করছো না?
কি যাতা কথা বলতেছ, মুখ সামলাই কথা বলো।
কার লগে কথা কইতেছিল? ফোন দাও।
কি লে ফোন দিব?
এত রাতে তোমার কার লগে কথা বলার দরকার হইলো? ফোন দাও। মাজেদা,
কি কিসে এরকম ফাটা বেলুনের মতো চুপসাই গেছো কিল্লাই? হ্যাঁ কি কোন পুরুষ মানুষের লগে কথা কইছি এবল দেখছো না? কও কোন পুরুষ মানুষের লগে কথা কইছি? এত সন্দেহ করিও না বুঝছো, এত সন্দেহ করলে কিন্তু আমি কি করুম জানো? আমি একেবারে সোজা সুইসাইড করুম। আর সুইসাইড করণের আগে কাগজের মধ্যে লেখি যামু আমার মৃত্যুর জন্য, মানে এরকম একটা ফ্যান্টাস্টিক লেডির মৃত্যুর জন্য দায়ী আমার স্বামী। কি আর বাদে কি হইব জানো নি? সারা জীবন জেলের ভাত খাইবা। খালি তো দোয়ানের তো নাই বস বস করে ঘুমাও, কোনোদিন খোঁজ খবর রাখো নি যাই ঘুমাইনি, ফাঁসে একবার রেনিও তো সও না।
মাজেদা, এইটা আবার কেডা?
ও চাঁদ সুন্দর রূপ তোমার, তার চেয়ে রূপে রাঙা প্রিয়া আমার, প্রিয়া আমার, প্রিয়া আমার। ও চাঁদ সুন্দর প্রিয়া আমার। কি মন খারাপ? এদিকে আসেন। আরে আসেন না, বসেন। আরে বসেন না।
আপনার হাজবেন্ডের কোনো খোঁজ খবর পাইছেন? আচ্ছা, উনি আপনারা রাইখা পালাই যান নাই তো? অন্যভাবে নিয়েন না, আমি মার কাছে আপনাদের সব কথা শুনছি, সেই জন্যই বললাম আর কি। অনেক ক্ষেত্রে এরকম হয়। আপনি কি আসলেই হাত দেখা বিশ্বাস করেন না, নাকি আমি আপনার হাত ধরবো বইলা হাত দেখা বিশ্বাস করেন না বলছেন?
আপনি আমারে যতটা রক্ষণশীল মেয়ে মনে করতেছেন, আমি অতটা রক্ষণশীল মেয়ে না।
হুম, আমার কাছে কিন্তু মনে হয় না। আমার কাছে মনে হয় কি জানেন, আপনি একটা খুব কনজারভেটিভ মেয়ে। <laughs> আরে বাহ, এই যে একটা হাসি দিলেন, কি সুন্দর হাসি। এই হাসিটা সবসময় দিবেন। এই যে আমার দেখেন, আমার মনে যখন অনেক কষ্ট হয় তখন আমি খালি হাসি, <laughs> বেশি করে হাসি। মানুষের মনের মধ্যে কষ্ট থাকলে <laughs> হাসতে হয়, বেশি বেশি করে হাসতে হয়।
তাই?
হ্যাঁ, আসলে মানুষকে কষ্টের কথা বলতে হয় না। মানুষকে কষ্টের কথা বললে সে করুণার চোখে তাকায়। মানুষকে বলতে হয় আনন্দের কথা, সুখের কথা। এই যে দেখেন, একটু আগে আমাদের ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান আসছে আমাদের একটা জায়গা কেনার জন্য। যে জায়গাটা আমার আব্বার খুব প্রিয় জায়গা, সেখানে সে বাড়ি করতে চায়। আমাদের এত আবেগের জায়গা, অথচ এই জায়গাটা আমাদের বিক্রি করে দিতে হইব। বুঝেন কত কষ্ট। তারপরও আমি মুসলিম চেয়ারম্যানের সাথে বৈশা <laughs> হাসতে হাসতে কথা বলে আসছি। ভেতরে কষ্টটা বুঝতে দেই নাই। ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না, বুঝছেন?
হ্যাঁ, আমি নিজেও এটা খুব বিশ্বাস করি।
তার মানে আপনি ভাগ্য বিশ্বাস করেন,
হ্যাঁ করি, কিন্তু ভাগ্য কোনোদিনই আমার সহায় হয় না।
তাই নাকি?
আচ্ছা, আপনি কি সত্যি সত্যি হাত দেখতে জানেন?
হ্যাঁ,
তাইলে আমার হাতটা একটু দেখেন।
তখন যে হাত দেখাতে চাইলেন না।
তখন একটু সংকোচ লাগতেছিল তাই জন্য। না দেখেন,
হুম,
আপনি চাইলে হাতটা ধরে দেখতে পারেন।
আপনার আপনি যে সমস্যায় আছেন সমস্যাটা শীঘ্রই কেটে যাবে। তবে হ্যাঁ, সামনে আপনার একটা বড় সমস্যা আছে। এই আপনার তো আয়ু রেখা দীর্ঘ, মানে মেলাদিন বাঁচবেন।
আমি খারাপ মেয়ে, খারাপ মানুষেরা বেশি দিন বাঁচে।
কথাটা ঠিক না। বাড়িতে আসার সময় ভ্যানওয়ালা বলতেছিল লঙ্গর খুন হয়েছে। লঙ্গর তো খুনি, খারাপ ছেলে, সে তো বেশি দিন বাঁচে নাই। অবশ্য আপনার কথা ঠিক, ভাগ্য আপনার সাথে লুকোচুরি খেলতেছে, ভাগ্য রেখায় সেটাই স্পষ্ট। তবে এছাড়া আপনার আর বড় কোনো ঝামেলা নেই। এই পর্যন্তই। এখন আপনি মিলাই দেখেন মিলে কিনা। ভাগ্যের ডাক্তার ভাগ্যটা দেখে বলে, ভাগ্য তোমার অতি চমৎকার, সুন্দরী বউ হবে, ঘরেতে সুখ হবে, করবে নতুন কিছু আবিষ্কার।
লজিং মাস্টার কোন ঘরে থাকে? এই ঘরে তো ভাবি থাকে। এটা হচ্ছে ডিস্কোর ঘর, এটা টেডির ঘর। টেডি যেহেতু নেই তার মানে এই ঘরেই থাকতে পারে। বাঁকা যেহেতু কইলো, লজিং মাস্টার তুমি কি করতেছে একটু দেখে যাই। মাস্টার, ও মাস্টার, মাস্টার আছেন নাকি? আমি উগান্ডা, বাইরে আসেন।
আরে আপনি এত রাতে বাড়িতে?
দেখতে আসলাম। তা সব ঠিকঠাক আছে তো?
জি জি।
ভিতরে কেউ আছে নাকি আর?
জি না, আসুন না ভিতরে বসে।
না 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 না, ভিতরে যাব না, বসের নির্দেশ আছে খোঁজ খবর নেওয়ার, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি।
তা আপনি কি প্রতিদিন অনেক রাত পর্যন্ত জাগেন নাকি?
জি জি, মোটামুটি আমি রাত দুটো তিনটা পর্যন্ত পড়াশোনা করি।
ও ভালো ভালো। তা কি বই পড়তেছিলেন কোনদিনই?
হ্যাঁ, রূপার রাজপুত্র।
ওরে বাবা, তার মানে রাজকীয় গল্প, তাই না?
জি না, এটা আসলে রূপা নামের একটা মেয়ের গল্প।
বুঝতে পারছি। আচ্ছা শোনেন, আপনার একটা কথা কই, আপনি তো রাত জাগেনি,
জি,
কিন্তু এখন থেকে তিনটা চারটা পর্যন্ত জাগবেন। কারণ কি জানেন?
তিনটা চারটার সময় মানুষের ঘুম গভীর হয়, যে কারণে কিন্তু চোররা চুরি করার জন্য ঠিক এই সময়টা বাইছে নেয়, বুঝতে পেরেছেন?
ও তাই নাকি? সেটা তো জানতাম না।
এবার তো জানলেন।
জি জি জি, আসলেই মানে মন্দ লোকের কাছ থেকে অনেক কিছু শেখা যায়।
হুম, কি বললেন? কি বললেন আরেকবার রিপিট মারেন, আমি শুনি একটু। কি বললেন আপনি?
ও, আমি কিন্তু আপনাকে বলিনি যে আপনি একটা মন্দ লোক।
তা কাকে কইছেন?
কথা আছে না ওই যে বাচ্চাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, ঠিক আমি তার সঙ্গে একটু যোগ করেছি, মন্দ লোকের কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
ও, তার মানে এই কথাটা আপনার আবিষ্কার, তাই তো?
জি জি জি
ঠিক আছে, গেলাম।
জি আচ্ছা।
ও শোনেন, আমার নাম্বার কি আছে আপনার কাছে?
জি না, নেই তো।
তাহলে আমার নাম্বার নেন, যে কোনো দরকার পড়লে ঠাস করে ফোন দেবেন।
আমি মোবাইলটা নিয়ে আসি।
দরকার নেই, আপনি নাম্বারটা কোন। আপনার নাম্বার আমি মিস কল দিচ্ছি, তারপর আপনি সেভ করে রাখবেন।
জি
নাম্বারটা দেন। হয়েছে হয়েছে, রিং ঢুকিছে, সেভ করে রাখেন উগান্ডা নাম দিয়ে, ঠিক আছে?
জি ভাইয়া, জি আসসালামু আলাইকুম।
গেলাম। ওয়ালাইকুম আসসালাম।
এই দুর্বৃত্তটা এত রাতে এ বাড়িতে কেন এসেছিল? কোনো ভালো উদ্দেশ্য নিয়ে যে আসেনি সেটা কিন্তু পরিষ্কার। নিশ্চয়ই কোনো সন্দেহ থেকে এসেছে।
আমি তো খালান করেছি, এবার হচ্ছে তুমি আমার হচ্ছে সৌদি আরব নিয়ে যাওয়া।
মুসলিম সরকার আমাদের জায়গাটার দিকে চোখ দিচ্ছে।
এটা আমি জানি, মেলা আগের থেকেই আমি জানি। এটা নিয়ে হচ্ছে খালার সাথে বেশ কয়বার ওই বোরহান কথাও কয়েছে, বেশ কয়বার বোরহান খালার সাথে বেশ কয়বার কথা কয়েছে।
হুম হুম
আমি কোনো কথা কইনি, আমি খালি ওর ভুজুং ভাজুং দিয়ে এদিক ওদিক পাশ কাটিয়ে চলার চেষ্টা করেছি।
আমিও ভাবতেছি জমিটা বিক্রি করে দেবো। জমি বিক্রি করে ওই টাকা দিয়ে একটা শর্ট বিজনেস করব। যেহেতু আমি গ্রামে তিন মাস আছি, এর মধ্যে একটা কিছু করতে চাই, কিন্তু কি করুম সেটাই বুঝতেছি না।
ভাই তুমি এক কাম করতে পারো, গ্রামে কিন্তু যাত্রা আনতে পারো।
আরে ফাতরামি কাজ আমি করব নাকি? ফাতরা কি? এই কে ফাতরা?
আরে হাত না না, যাত্রা যাত্রা নান গান হয় যাত্রা।
ও যাত্রা। আরে কি কর?
আমার দোস্ত,
আরে গোস্ত, গোস্তর অভাব আছে নাকি সৌদি আরবে? দুমবার গোস্ত যেভাবে খাইছি আমি।
আমি গোত্তর কথা করছি নে, আমি করছি বন্ধু দোস্ত বন্ধু, হ্যাঁ ফ্রেন্ড হচ্ছে মন্টু, দুবাই থাকতো, দুবাই মেলা দিন দুবাই থেকে যায়, এই কারণে সবাই ওর নাম দিয়েছে দুবাই মন্টু।
ও ফ্রেন্ড, হ্যাঁ কি হয়েছে? আরে কোথায় সুবাইবি তুই? কি কস এগুলা?
Dubai Montu, Dubai, দুবাই মন্টু।
ও Dubai থাকে বলে দুবাই মন্টু। সে কি করছে?
সে করে দেখি গ্রামে আছে যাত্রা পালাতেছে।
আরে ফাতরা পোলাপানের সাথে আমি কথা বলি না।
আরে ভাই নাক নাক করতেছে কি করতে? যাত্রা না, যাত্রা যাত্রা, ওদের নাচ গান হয় যাত্রা।
হ্যাঁ হ্যাঁ যাত্রা, হ্যাঁ
খালি গ্রামে এক মাস যাত্রা ছিল, তাতে যে সে ইনকাম করেছে তুমি ভাবতেই পারবো না। ভাই তুমিও কিন্তু এই কাজটা করতে পারো, কিন্তু তার আগে ওই আপনার চেয়ারম্যানের কাছে একটু পারমিশন নিতে হবে।
পারমিশন দিব।
আরে দেবো না গা, দুবাই মন্টু যদি দেয় তোমার দেবো না গা।
চুবাইয়া কারো চুবাইছিস?
আরে তোমায় না, তোমায় না, দুবাই দুবাই
ও মন্টু কি হয়েছে
দুবাই মন্টু যদি দেয় পারমিশন তোমারও দিবে। শোনো, আমি তার সম্পর্কে জানি, সে খুব শিল্প রসিক মানুষ। ছোটকালে সে নাকি খুব নাটক ফাটক করতো, রাধা রানীর পাট গায়ে বেড়াতো এরকম করে, এটা আমি শুনেছি।
তাই নাকি?
হ্যাঁ, আরে তার কাছে পারমিশন নিয়ে কোনো ব্যাপারই না, ও ব্যবস্থা আমি করতেছি, তুমি কোনো চিন্তা করো না। শোনো, আমার বন্ধু টেডি আছে না,
লেডি?
মানে লেডি না টেডি, মুক্তির বর।
ও টেডি, ওরে তো খুঁজে পাওয়া যাইতেছে না।
হ্যাঁ, ওর নাম বলে কি আছে, ওর বড় ভাই আছে না,
ও হ্যাঁ হ্যাঁ
ওর বড় ভাই আছে গুড্ডি ভাই, সে কিন্তু খুব যাত্রা দেখার পাগল।
আচ্ছা,
সে হচ্ছে কি, যখন গ্রামে যাত্রা আনলো সে প্রত্যেক রাত্রে যাত্রা দেখতো, আর বাড়ি যায় ভাবির কাছে সান্ডিং খেত, কিন্তু তার যাত্রা দেখে ভাবি বন্ধ করতে পারেনি।
হুম হুম হুম
সে খুবই শিল্পপনা মানুষ। আমি তো চিনি নাই, যদি কই ভাই আমার যাত্রা নিয়ে আসবো, আমি ম্যানেজ করতে নেই, তাহলে সেরকম কিন্তু কোনো অসুবিধা নেই, সে পারমিশন নিয়ে এসে দিবি। চেয়ারম্যান আছে না, আব্বা চেয়ারম্যান, তার হুমন্দি, সে যে পারমিশন করা দিবি।
হুম
তুমি খালি এই মুসলিম সরকারের একটু ম্যানেজ করো, তার না জানা নিয়ে আসতে গেলে মানে খুব ভেজাল করতে পারে সে।
মুসলিম সরকারকে ম্যানেজ করার দায়িত্ব আমার।
তাহলে তো কোনো ব্যাপার না, বাদ বাকি আমি সামলাচ্ছি।
কথা হলো কোন যাত্রা দোলানো?
আরে এটা কোনো কথা হয়েছে? বকুলপুরে যে যাত্রা দল আনলো ওটা নিয়ে আসবো, নিউ বলাকা হবে না। বকুল ফুলে লানি দলক দিতে জানি, বকুল ফুলে লানি দলক দিতে জানি।
মানুষের খায়া কাম নাই, বকুলপুরের নানিরে দেখতে আসবে কেউ এখানে? না
আরে নানি হচ্ছে আমি আমি কি নানি করছি নাকি?
কে
আমি করছি লানি লানি।
তো নানি তো বলতেছি
আরে তুমি কয় মাঠে সৌদি আরব থেকে তুই আমার সব কথা ভুলে গেছো।
না, আসছি তখন তিন মাসের মধ্যে আবার বোঝা শুরু করে দেবো।
ঠিক আছে এটা।
কি করছিস বকুলপুরের নানি? কি?
আরে লানি লানি মুকুট মনে লানি।
ও রানী, ঠিক মতো কথা বলতে পারছ না? আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালো বুদ্ধি দিছিস। তাহলে তুই এখন যা, আমি একটু দেখি মুসলিম সরকারের সাথে কথা বলি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
বকুলপুরের রানী,
রানী আমি চলো দিতে জানি।
উহ আহা উহ আহা, যা।
উহুয়া উহুয়া, তুমি কিন্তু আগের মতো রনি কেন ভাই? বকুল ফুলে লানি।
আপনার না, আপনি যে সমস্যায় আছেন সমস্যাটা শীঘ্রই কেটে দেবে।
আপনার কথা যেন ঠিক হয়, টেডি সাহেব যেন ঠিকঠাক ফিরে আসে। কইছিলেন আপনি? আপনার লাইগা তো আমি টেনশনে মরে যেতেছিলাম।
কইতেছে আমার একটু পানি খাওয়াও।
আপনি বসেন, আমি পানি আনতেছি।
এই এই কোনা কিনলি
খাড়া, আগে পানি খেতে দে।
এই যে পানি।
গো গো পানি খাইনি, আমি কোনা কিনলি?
আরে বাড়িতে যখন যাইতেছিলাম তখন কয়েকজন লোক আমার পথ আটকে দাঁড়াইলো। আগো মুখ মুখোশ দিয়ে ঢাকা ছিল। তারপরে হেরা আমারে একটা ঘরের মধ্যে আটকে রাখছিল।
হায় আল্লাহ,
কি কয় আটকে রাখ দিল?
কই রাখছিল সেটা তো আর আমি জানি না। ওরা খালি একটাই প্রশ্ন করতেছিল, আমি যার বিয়া করছি সে প্রিন্সেস দিবা নাকি?
আমি bokulpurer rani।
কয় আটকে রাখ দিল?
কই রাখছিল সেটা তো আর আমি জানি না। ওরা খালি একটাই প্রশ্ন করতেছিল, আমি যার বিয়া করছি সে প্রিন্সেস দিবা নাকি?
তিন মাসের লেগে দেশে আসছি, এর মধ্যে আমি একটা যাত্রা দল আনতে চাই গ্রামে।
হ্যাঁ, ও কি
আপনি শুধু আমার লগে থাকবেন।
অবশ্যই থাকুন ভাই। আপনি যে কি কন না, আপনি যেখানে থাকবেন সেখানে কি আমি না থেকে পারি? আপনি যেন কুত্তা, আমি ল্যাস।
কি কি কইলি তুই? আবার ক।
এই প্রথম, মানে আমি যা বলছি তা মিলে গেছে।